ঝিঙে আলু পোস্ত তৈরি করার জন্য আমি একটা বড় মাপের ঝিঙে, একটা আলু, একটা পেঁয়াজ এবং কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর আমি আলুগুলো বেশ ভালো করে ডুমো ডুমো করে কেটে রেখে দিচ্ছি। আলুর পর আমি ঝিঙেটা কাটবো। ঝিঙেটা তিনশো গ্রাম ওজন ছিল ঠিকই, কিন্তু ভাবছিলাম যে কচি হবে নাকি পাকা, কিন্তু ঝিঙেটা বেশ কচিই ছিল। আর যাই হোক, মনে হচ্ছে এখন যে দোকানদার আমাকে ঠকায়নি। ঝিঙেটাও আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। সবজিটা একই মাপের হলে কি হয়, দেখতে বেশ সুন্দর লাগে। এটা আমি অবশ্য আমার মার কাছ থেকেই শিখেছি, এই সবজিটা একই মাপে আর কোন সবজিতে কী কী মাপে কাটতে হয়। এরপর আমি বাটিতে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে কেটে রাখা আলু এবং ঝিঙেটা দিয়ে বেশ ভালো করে দু তিনবার জল পাল্টে ধুয়ে তুলে রেখে দেব। ঝিঙেটা আমি আলাদা করে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজটা কেটে রেখে দিচ্ছি এবং একে একে লঙ্কা ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি। আমি বলে রাখি, লঙ্কা যে যার স্বাদ মতো দিতে পারো, যে যেমন ঝাল পছন্দ করে সেই অনুযায়ী লঙ্কা দিলেই হবে। খুব বেশি মশলার প্রয়োজন নেই এতে। তবে যে মশলার জন্য ঝিঙে পোস্তর স্বাদ দ্বিগুণ হয়ে যায় সেটি হচ্ছে পোস্ত, কিশমিশ এবং আমন্ড। এই তিনটে বেশ ভালো করে পেস্ট। মশলাটা মিক্সিতে পেস্ট করে আমি একটা বাটিতে তুলে রেখে দিয়েছি। এরপর আমি কড়াই দিয়ে কড়াই গরম করে কড়াইতে এক চামচ তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি সেই তেলে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এরপর পেঁয়াজ কুচিটা বেশ বাদামি করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে আমি বেশ বাদামি করে ভেজে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি সেই তেলের মধ্যেই আরও এক চামচ তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলার প্রয়োজন হয় না এই তরকারিতে। আমি দুটো ছোটো সাইজের তেজপাতা এবং সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। তেজপাতাটা লাল হয়ে গেলে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে রাখা।
এরপর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব বেশ ভালো করে ধুয়ে রাখা সবজিটা। সবজিটা দেখে বেশ অনেকটাই মনে হচ্ছে কড়াইতে, কিন্তু কিছুক্ষণ পর আর এতটা পরিমাণ সবজি থাকবে না, দেখলেই বোঝা যাবে। দেখতে থাকো তোমরা শুধু। এরপর আমি সবজিটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি, সবজিটা যাতে লেগে না যায় এর জন্য হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। দু তিন মিনিট নাড়াচাড়া হয়ে গেলেই এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ এবং খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে আমি তর সবজিটা নাড়াচাড়া করতে থাকব। সবজিটাতে বেশ ভালো করে লবণ হলুদ মিশে গেলে এর মধ্যে থেকে জল ছাড়তে শুরু করেছে। অবশ্য ঝিঙের কারণেই, ঝিঙেতে প্রচুর পরিমাণ জল বেরোয়। আমার এই সবজিটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। জলটা এবার দেখছি শুকিয়েই এসেছে। জল শুকিয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেস্ট করে রাখা পোস্তর মিশ্রণটা। পোস্ত দিয়ে বেশ ভালো করে সবজিটা কষিয়ে নিতে হবে। সবজিটা পাঁচ ছ মিনিট ধরে কষাতে হবে। এরপর তেল ছাড়তে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ এক বাটি, ছোটো বাটির এক বাটি জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার মশলাটা দিয়ে সবজিটা কষাতে কষাতেই সবজি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, তরকারিটা আমার হওয়ার মধ্যেই আমি বেশ কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। সবজিটা আমার তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। সবজিটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ এবং দুটো তিনটে লঙ্কা চিড়ে এর উপর দিয়ে দিয়েছি।